কী খবর ভাই চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে এটা হচ্ছে অফিসিয়াল ওপ্পো ফোন যারা অফিসিয়াল ফোন নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো কোম্পানির অফিসিয়াল ফোনে কিন্তু পেয়ে যাবেন মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট প্রাইস এটা হচ্ছে ওপো এ ফাইভ প্রো ওপ্পো এ ফাইভ প্রো এটা হচ্ছে অফিসিয়াল ফোন আট একশো আঠাশ জিবি তো আমরা কিন্তু অফিসিয়াল প্রাইভেট থেকেও একটা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা ফোনটার মধ্যে কিন্তু আপনার আইপি সিক্সটি নাইন ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট আছে এবং মিলিটারি গ্রেড যেটা কিনা হচ্ছে আপনার ফোনটা যদি পাঁচতলা থেকেও পড়ে তাও কিছু হবে না আর যদি আছার মারে না আপনি মনে করেন যদি কোনো ভাই নিল ভাই যদি ভাইয়ের সাথে রাগ করে আছার মারে ফোনটা কিন্তু ভাঙবে না আর যদি আপু নেই আপু যদি ভাইয়ের সাথে রাগ করে আছার মারে তাও ফোনটা কিন্তু ভাঙবে না দেখে দেখুন আপনার না ভাঙার কারণে কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট সেভ হবে আপনাদের তো এই ফোনটা আপনারা জানেন যে খুবই ইয়ে চলতেছে আপনি চাইলে বাসাবাড়িতে প্যারাক মারতে পারবেন এটা দিয়ে এবং ফোনটা এত মিলিটারি গ্রেড আছে এত ওয়াটারপ্রুফ পানির মধ্যে চুপাইয়া রাখলেও ঘন্টা পর ঘন্টা কিছু ফোনটা হবে না ওয়াটারপ্রুফ একদম এবং মিলিটারি গ্রেড থাকার কারণে ফোনটা খুবই স্ট্রং এটা দিয়ে মোটামুটি আছার মারলে কিছু হয় না এই ফোনটা আনবক্সিং করব এই ফোনটা নিচ্ছে এক ভাগিনা আমার এই যে ভাগিনা কেমন আছো তুমি তোমার নামটা কি শোভন আচ্ছা শোভন কোন জায়গা থেকে আসছো থেকে শোভন নোয়াখালী থেকে আসছে ওর এই ফোনটা নেওয়ার জন্য শোভন এই ফোন দিয়ে তুমি কি করবা তুমি কি সামনে চিন্তা করছো যে মোটামুটি হাতুরের মতো ইউজ করবে ফোনটা নাকি হাতুরের মতো ইউজ করো যাই নট আচ্ছা এর দিয়ে তোমার যে প্যারাগ্রাফ বানে কি আচ্ছা শোভন এই ফোনটা নিচ্ছে মূলত লং টাইম ইউজ করার জন্য ও হ্যাভি ভাবে ইউজ করবে যাতে ফোনটা কিছু না হয় এবং পানি টানি লাগাই ইউজ করবে কোনো সমস্যা নাই এবং গেমিং এর জন্য ফোনটা মোটামুটি ভালো হবে তো এই ফোনটা এখন শোভন নেবে আনবক্সিং করবো আমরা ও নিচ্ছে কি কালার নিচ্ছে এটা অলিভ গ্রিন আচ্ছা অলিভ গ্রিন কালারটা নিচ্ছে এ ফাইভ প্রো ওপোর এই মুহূর্তে সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন এবং আপনি যদি এই ফোনটা ক্রয় করে থাকেন আমাদের কাছ থেকে লোটোতে জুতা বা যে কোনো কিছু কিনলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন লোটোর যে কোনো প্রোডাক্ট কিনলে আপনি যদি লোটোর পুরা শোরুম কিনে ফেলেন তাও ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার জন্য এই অফার চলবে চার রাত পর্যন্ত তো আর দেরি কেন লুফে নিন আপনার কাঙ্ক্ষিত অফারটি যা একবার চিন্তা করতেছেন একটা ফোন কিনলে বা মনে করেন লোটো থেকে যে কোনো জিনিস আছে যে কোনো আইটেম কিনলে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের থেকে আমরা একটা ডিসকাউন্ট কার্ড দিয়ে দেবো এটা ফোনটা দেখাও শোভন কেমন হয়েছে পছন্দ হয়েছে তোমার ব্যাক সাইডে দেখাও শোভন আচ্ছা ওয়া লো ক্যাট দেস এটা অসাধারণ একটা ফোন এবং আবার হচ্ছে মিলিটারি গ্রেড করা এবং ওয়াটারপ্রুফ তো আছেই এটা কি বলবো এটা যেন আপনার বাসা বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে যদি পানির মধ্যে ঘন্টা পর ঘন্টা চুপে রাখে তাও ফোনটা কিছু হবে না আইসা দেখবেন আবার সেই যেমন ফোনি আছে এবং যাদের ছোটো বাচ্চা আছে একটা ভালো একটা ফোন চান তাদের জন্য বেটার একটা অপশান হতে পারে এই ফোনটা আমরা যতটুকু জানি না আসার মাথা কিছু হয় না এর জন্য আমরা যেমনভাবে তেমনভাবে সাজাতেছি হ্যাঁ মিলিটারি গ্রেড করা যেহেতু এবং ফোনটার মধ্যে তিনটি কালার পেয়ে যাবেন আপনার সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং মার্কেটের অফিসিয়াল প্রাইসের থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো আপনাকে এই প্রোডাক্টটা তো আর দেরি করো নেওয়ার জন্য খুব দ্রুত চলে আসুন স্ক্রিনে দেওয়া আমাদের ঠিকানাতে আমাদের নাম নাম্বার অবশ্যই দেওয়া আছে এখানে ভিডিওর মধ্যে এবং ডিসক্রিপশানে তো অবশ্যই থাকবে বা আপনি চাইলে সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের এখানে যোগাযোগ করতে পারেন যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের বসুন্ধরাতে আমাদের আউটলেটে চলে আসতে পারেন এই ফোনটি নেওয়ার জন্য তো ভালো থাকবেন সবাই এবং অবশ্যই যোগাযোগ করবেন আলাইকুম